এতদিন ধরে যারা হাইস গাড়ি ক্রয় করতে চান, হাইস গাড়ির শোরুম খুঁজছেন, তাদের জন্য ফাইনালি এই ভিডিওটি। So welcome to this video, hopefully সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসছি ইব্রাহিম কার সেন্টারে। সো আসসালামু আলাইকুম ইমরান ভাই।
জি ওয়ালাইকুম সালাম। হক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে কিন্তু পুরোপুরি সালমান শাহর মতো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ। একসময় আমি সালমান শাহর খুবই ভক্ত ছিলাম। কিছু ওল্ড শেপের হাইস আছে আর নিউ শেপের ভিতরে কিছু হাইস আছে, এগুলো আমি দেখাবো। ভিতরে আজকের ব্লগ থেকে যারা আমাকে দেখছেন এবং কোথায় থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
প্লিজ।
এটা হচ্ছে ওল্ড শেপ, এটা হচ্ছে তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, এটা সিসি দুই হাজার।
আচ্ছা,
যারা মাদ্রাসার ডিউটির জন্য খুঁজছেন এবং প্লাস যারা হোলসেলের ব্যবসা করেন বা মাল টানার জন্য, আমি মনে করি তারা এগুলো ব্যবহার করতে পারবেন। সরাসরি এসে ভিজিট করে যাবেন, দেখে যাবেন।
গাড়ি কি মানে কাগজপত্র তো আপলোড না?
কাগজপত্র আমার কাছে যতগুলা গাড়ি পাবেন, যতগুলা গাড়ি আমি দেখাবো সবগুলোর কাগজপত্র আপডেট থাকবে।
হ্যাঁ, এই যারা কম বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চান কাগজপত্র আপডেট সহ, তারা কিন্তু ওল্ড শেপ বাই নিউ শেপ যেটাই কিনতে চান না কিন্তু কিনতে চান না কেন, প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা ইব্রাহিম কার সেন্টারে পাবেন। গাড়িটির মধ্যে কিন্তু একদম ফ্রেশ আছে। যারা অল্প বাজেট আছে একটা হাইস গাড়ি অফিসিয়াল অথবা মাদ্রাসা বা স্কুল ডিউটির জন্য গাড়ি ক্রয় করতে চান। ভাইয়া গাড়িটির মডেল রেজিস্ট্রেশন কত?
মডেল হচ্ছে তিনের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে সাত।
প্রাইস কত রাখতেছেন?
প্রাইস আমি দিচ্ছি সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লক্ষ টাকা অনলি। প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন।
একের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে পাঁচে।
আচ্ছা
এটা আমার আস্কিং প্রাইস দেওয়া আছে সাড়ে ছয়।
আচ্ছা,
আমি আসলে অবশ্য সম্মান এটা করব।
ইনশাল্লাহ সাড়ে ছয় লক্ষ টাকায় আপনারা আবার হাইস গাড়ি ক্রয় করতে পারবেন। ভাই সিএনজি এলপিজি করা আছে?
না ভাই, সিএনজি করা আছে ভাই, সিএনজি
সিএনজি করা আছে, সিএনজি করা আছে। আপনার যা আছে আপনারা দেখতেই পাচ্ছেন। এটা একান্ন সিরিয়ালের গাড়ি, টায়ারগুলো ইনশাল্লাহ নতুন পাবেন। যেহেতু ওল্ড শেপের গাড়ি, আপনারা কিন্তু তারপরেও কিন্তু অনেক কম প্রাইসে একটা গাড়ি ক্রয় করতে পারছেন, বা গাড়ি কেনার স্বপ্ন অথবা আপনার প্রতিষ্ঠানের জন্য গাড়ি ক্রয় করার জন্য কাগজপত্র আপডেট সহ তাদের জন্য কিন্তু ইব্রাহিম কার সেন্টার ইনশাল্লাহ একটা আস্থার জায়গা হতে পারে। সো এতক্ষণ কিন্তু আমি আপনাদেরকে টয়োটা ব্র্যান্ডের গাড়ি দেখিয়েছি, এখন একটা দেখাবো নিশান ব্র্যান্ডের নিশান microbus.
নিশান microbus, এটাও গাড়ি অনেকটা ফ্রেশ। সরাসরি আসলে আপনি দেখলে বিশ্বাস করবেন। আসলে ভিডিওতে যারা দেখবেন যদি ভালো লাগে আপনারা চলে আসবেন। আর ভিডিওতে স্ক্রিন নাম্বারে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করবেন বিশেষ করে।
আচ্ছা, গাড়িটার মডেল রেজিস্ট্রেশন কত?
আর গাড়ির মডেল হচ্ছে পাঁচের মডেল, রেজিস্ট্রেশন সম্ভবত সাত কি আট হবে। এটার আস্কিং প্রাইস পড়বে আপনার সাড়ে দশ, সাড়ে দশ লক্ষ টাকা।
সাড়ে দশ লক্ষ টাকা অনলি। এটা মডেল রেজিস্ট্রেশন।
সিএনজি করা আছে।
সো নিউ নিউ শেপে চলে আসলাম নাকি?
নিউ শেপে, এখন নিউ শেপে চলে আসছি। এটা হচ্ছে আপনার আটের মডেল,
দুই হাজার আটের মডেলের Toyota HiAce জিএল গাড়ি। অফকোর্স টায়ারগুলো নতুন, কাগজপত্র আপ টু ডেট, এবং ভিতরে দেখতেই পাচ্ছেন উডেনের খুবই সুন্দর ড্যাশবোর্ড আছে।
super gl. এটা super GL
এটা super gl. আচ্ছা, এটা super gl, একদম অরিজিনালি super gl, গ্যাস করা আছে। আবার দেখতেই পাচ্ছেন ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু একদম ফ্রেশ, ডুয়েল এসি সহ। যারা একদম ফ্রেশ কন্ডিশনের একটা Toyota HiAce super GL ক্রয় করতে চান, কোনো কাজ কাম নাই, সামনে পিছনে কিন্তু কালারটাও কোনো রকম স্কেচ নাই, টায়ারগুলো ইনশাল্লাহ নতুন পাবেন। দুই হাজার আটের মডেলের গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু ইনশাল্লাহ এই যে গাড়িটা দেখতে পারেন। সো ভাই, গাড়িটির প্রাইস কত রাখতেছেন?
এটা আমার আস্কিং প্রাইস দেওয়া আছে আপনার বিশ পঞ্চাশ আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
আপনি ফোনে বললাম তো আমার মোবাইল ইয়ে আপনার ভিডিওতে লোকেশন দেওয়া আছে, আপনার ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করে নেবেন। এটা G L half pad half ceiling একটাই আছে।
এটা কি মডেল রেজিস্ট্রেশন কত?
এটা হচ্ছে দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন, জিএল
দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, এটা হচ্ছে জিএল। আর এই যে একটা পাল কালার, এটা হচ্ছে super GL. so দুইটি কিন্তু অ্যাভেলেবেল আছে।
Super GL.
এটা বাম্পার ওয়েট করা আছে, আবার সবকিছু অরিজিনাল সহ। গাড়িটি সিএনজি এলপিজি করা আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে, টায়ার নতুন পাবেন এবং ভিতরে ইন্টেরিয়রটা না দেখালেই নয়, গাড়িটির ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়রের মধ্যে গ্যাস করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার পাবেন অ্যান্ড সব কিছু অরিজিনালি আছে।
হুম সিএনজি করা আছে, সিএনজি
গাড়িটা একটা ফ্রেশ কন্ডিশনের, টায়ার নতুন, কাগজপত্র আপ টু ডেট সহ। এই গাড়িটার সামনে পিছনে কোনো স্কেচ নাই, আপনারা দেখতে পারেন ইনশাআল্লাহ। যারা অল্প বাজেটের মধ্যে Toyota HiAce জিএল গাড়ি ক্রয় করতে চান সিএনজি কনভার্ট সহ, তাদের জন্য কিন্তু বেস্ট একটা ইউনিট ইনশাআল্লাহ।
সিএনজি কনভার্ট।
গাড়িটির প্রাইস কেমন রাখতেছেন?
এটার প্রাইস দিছি আমি একুশ
একুশ লক্ষ টাকা, এটা আস্কিং প্রাইস।
Asking price.
আচ্ছা, নোয়াও দেখাবেন।
এটা হচ্ছে বাচ্চা নোয়া, হ্যাঁ বাচ্চা নোয়া দেখাবো। বাচ্চা নোয়া আমার কাছে একটাই আছে।
আচ্ছা,
আর এই বাচ্চা নোয়ার অনেক সময় অনেকের চাহিদা থাকে, সেটা হচ্ছে আপনার বেসিক্যালি যেটা বলি বিভিন্ন স্কুল মাদ্রাসা যাদের জন্য এটা প্রয়োজন।
পথে কিন্তু আপনারা এই যে বিমানের ধোঁয়া পাবেন একমাত্র উত্তরা দিয়াবাড়িতে, দেখতেই পাচ্ছেন আমেজিং একটা প্লেস।
ভাই এটা হচ্ছে নয়ের মডেল, রেজিস্ট্রেশন চোদ্দ।
আচ্ছা,
এটার আমার আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে আট, সাড়ে আট লক্ষ টাকা আস্কিং প্রাইস, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি।
সাড়ে আট লক্ষ টাকা, দুই হাজার নয়ের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, পনেরোশো সিসির গাড়ি, টায়ার ইনশাল্লাহ নতুন পাবেন এবং গাড়িটির কালার হচ্ছে ব্লু কালারের মধ্যে, ভিতরে ইন্টেরিয়রটা ফ্রেশ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, গ্যাস করা আছে, গ্যাস করা আছে ইনশাল্লাহ, কাগজপত্র ফুল আপ টু ডেট পাবেন।
হুম এবং তেল এবং গ্যাস, তেল এবং গ্যাস, হুম তেল এবং গ্যাস করা আছে, আপডেট পাবেন।
সো গাড়িটির প্রাইস কত রাখতেছেন?
প্রাইস আমি সাড়ে আট লাখ দিয়েছি আস্কিং প্রাইস, করতে পারবেন।
সাড়ে আট লক্ষ টাকা, এটা আস্কিং প্রাইস, প্রাইস নিয়ে নেগোসিয়েশন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সিরিয়াল বাই Toyota HiAce বলেন, বাচ্চা নোয়া বলেন, সব কিন্তু অ্যাভেলেবেল। সো ফাইনাল এটা কি কেয়ার ফোরটি টু?
এটা কেয়ার ফর্টি টু, এটা কালকে আসছে, এখনও এটার আমি রেড শার্ট দেওয়া হয়নি। আমার সম্ভবত এটা আমার কাছে শুধু মনে আছে যে অন্তত এটা তিনের মডেল, তিনের মডেল হয়তো সাত কি আটের রেজিস্ট্রেশন হতে পারে।
হুম,
এটা হচ্ছে ডাউন ফ্লোর,
আচ্ছা, নিচু ফ্লোর, হাই রুফের গাড়ি, হাই রুফের গাড়ি ইনশাল্লাহ।
হাই হাই।
গাড়িটা দেখতেই পাচ্ছেন, গাড়িটা কিন্তু এখনো ওয়াশ পলিশ কিছুই করা হয় নাই, বা এই গাড়িটা সম্পর্কে এখনো ক্লিয়ার না। তারপর যারা Toyota Noah K R forty two গাড়ি ক্রয় করতে চান তারা কিন্তু ইনশাল্লাহ ইব্রাহিম কার সেন্টারে এই গাড়িটি যেহেতু আসছে, কথা বলতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।